আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। শিশুদের স্কুলে গরীবের রানী বিলকিস বেগমের আমন্ত্রণে উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী জেকব ডায়েশ। নয় মে দু হাজার চব্বিশ চট্টগ্রামের খুলশী থানার অন্তর্গত খুলশী কলোনির পাহাড়ে অবস্থিত শেখ রাসেল শিশু কানন সুবিধা বঞ্চিত শিশুদের স্কুলের শিক্ষিকা ও পরিচালক গরীবের রানী বিলকিস বেগমের আমন্ত্রণে উপস্থিত ছিলেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী জেকব ডায়েশ সহ বিভিন্ন অতিথিবৃন্দ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন কথা বলবো বাংলাদেশে একজন যে ব্যান্ড শিল্পী গোষ্ঠীর মধ্যে একজন জনপ্রিয় মানুষ, যে ব্যান্ড শিল্পী গোষ্ঠীর একটা নক্ষত্র, যিনি ব্যান্ডের মধ্যে প্রত্যেকটা জনপ্রিয় শিল্পীকে ওনার হাত ধরে এই শিল্পী হয়েছেন এবং কি জনপ্রিয় গান গেয়েছেন। সে একটা গুণী মানুষ, আপনারা সবাই চিনেন, আমাদের জ্যাকাব ভাই। এই জ্যাকাব ভাই আজকে এই পাহাড়ের মধ্যে একটা ছোট ছোট শিশুদেরকে আজকে গান শেখানোর জন্য আজকে নিয়ে এসেছেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং কি এই যে জ্যাকাব দাকে আজকে এখানে আসার জন্য ধন্যবাদ জানাই। জ্যাকাব দা, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, এই যে আজকে ছোট ছোট শিশুদেরকে আপনি যে গান শিখাচ্ছেন, উৎসাহ উদ্দীপনা দিচ্ছেন, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আমি মনে করি এদের মধ্যে একজন একজন স্টার হয়ে আসবে। কেউ তো মারপেটের থেকে স্টার হয় না শিল্পী। আর আমরা যদি উদ্যোক্তা, আমরা যদি এদেরকে যদি উৎসাহ না দিই, অনেকে আসে একটা শিখাবে কি শিখাবে কে? তো আমি এই পাহাড়ের উপর চলে আসছি ওনার অনুরোধে, আমার আমারই একজন ছাত্রী, ওনার অনুরোধে আমি চলে আসছি। আজকে দেখেন বাচ্চাদের যে উৎসাহিত, দেখবো যে এখান থেকে একজন আমরা আমার তো অনেক শিল্পী আসছে, জনপ্রিয় পাইছে, এখনো পাইতেছে। আমি এটাকে ধরে রাখছি। আমি চেষ্টা করবো সবাইকে আনন্দ জমানো, আরও যেমন শিল্পী উঠুক, গানের জগতে যেন নাম করতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে আপনি যে এই ছোট ছোট শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, এই শিশুদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
তোমাদের উদ্দেশ্য বলে তোমরা লেখাপড়া ঠিক রাখবা, লেখাপড়া মাস, লেখাপড়া না হলে গান বাজনা হবে না। কারণ যে গানগুলি এত লেখাপড়া প্রয়োজন আছে, লেখাপড়া রাখতে হবে, নামাজ কালাম করতে হবে, খেলাধুলা, পাশাপাশি গান বাজনা, এটা সব কিছু সাথে রাখতে হবে। তাহলে তোমরা একদিন দেখবে যে বড় একটা শিল্পী হতে হবে। আমরা তো চেষ্টা করে যাচ্ছি যে কিছু তৃণমূল থেকে বস্তি থেকে শিল্পী উঠুক উঠুক, কেউ মারপেট থেকে বড় হয়ে যায়, সবগুলি এই এই গোষ্ঠী আসে। তো তোমরা আশা করি আমি আসছি, তোমরা ওনার হাত ধরে আমি চেষ্টা করবো আসতে, তোমরা যখন ডাক দিবে আমি আসবো।
সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী জেকব ডায়েস ও অত্র প্রতিষ্ঠানের শিক্ষিকা ও পরিচালক গরীবের রানী বিলকিস বেগম। জেকব ডায়েস সিএলটিভি টোয়েন্টি ফোর কে বলেন, তিনি সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে সঙ্গীত শিক্ষা দেওয়ার জন্য এসেছেন। ভবিষ্যতে তাদের পড়ালেখার পাশাপাশি সঙ্গীত শিক্ষা দিতে যা যা প্রয়োজন হবে তিনি তার ব্যবস্থা করবেন। তিনি মনে করেন ভবিষ্যতে এ সকল সুবিধাবঞ্চিত শিশুদের মধ্যে থেকে ভালো সঙ্গীত শিল্পী তৈরি হবে যদি এখন থেকে তাদের সুশিক্ষায় শিক্ষিত করা হয়। জেকব ডায়েস সুবিধাবঞ্চিত শিশুদের দিকে তাকিয়ে চট্টগ্রামের খুলশী থানার অন্তর্গত খুলশী কলোনির পাহাড়ে অবস্থিত শেখ রাসেল শিশু কানন সুবিধাবঞ্চিত শিশুদের স্কুলের পরিচালক ও শিক্ষিকা গরীবের রানী বিলকিস বেগমকে সাহায্য সহযোগিতা করার জন্য চট্টগ্রামের বিত্তবানদের এগিয়ে আসার অনুরোধ জানান। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, অথচ আমাদের দেশে হাজার হাজার সুবিধাবঞ্চিত শিশু রয়েছে যারা তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত। দুবেলা দুমুঠো খাবার খেতে তাদের করতে হয় অমানসিক পরিশ্রম। বিভিন্ন দোকান কলকারখানায় শিশু শ্রমিক হিসেবে কাজ করতে হয়। ন্যূনতম শিক্ষা লাভের সুযোগটুকু পর্যন্ত পায় না। অথচ তাদেরকে একটু সুযোগ সুবিধা দিতে পারলে, পড়াশোনা বা কারিগরি শিক্ষার ব্যবস্থা করে দিতে পারলে তারাই হয়ে উঠবে ভবিষ্যতে জাতির কাণ্ডারি। এমন ভাবনা থেকে সুবিধাবঞ্চিত শিশুদের জন্য কাজ শুরু করেছেন গরীবের রানী বিলকিস বেগম।
কিছু বলার।
এটা আসলে আমার খুব আনন্দ, বাচ্চাদেরকে হয়তো একটু লেখাপড়া শেখাবো, পাশাপাশি গান শিখাবো, নামাজ কালাম শিখাবো, সবগুলো এই নিয়ে তো এমনি ঢুকছি এখানে পাহাড়ের উপর বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া। তারপর বা দাদাকে বললাম, দাদা একটু আমার সাথে স্কুল আসতে হবে, আমার বাচ্চাগুলোকে একটু গান শিখাইতে হবে, আমার সাথে আপনি যদি আসেন আমি হয়তো আরো আনন্দিত হবো, নিজে আরো উৎসাহিত হবো, আরো কিছু শিখতে পারবো। আমি হয়তো এখন বুড়ো হলেও অনেক কিছু জানে না, জানে না, শিখার শেষ নাই। হয়তো আমি কখনো গান শিখবো এটা কখনো স্বপ্ন দেখি নাই, হঠাৎ একদিন মাথায় ঢুকলো, দাদার সাথে পরিচয় হলো, এই কিছু কিছু আনন্দে গান করতে লাগলো। দশটা টাকা দিই নাই দাদাকে।
জেকবদার আশীর্বাদ
তিনি বলেন, মানব সেবক, সমাজসেবক ও বিত্তশালীদের সহযোগিতা পেলে এই স্কুলে আমি আরবি শিক্ষা, প্রাথমিক শিক্ষা ও সঙ্গীত শিক্ষা দিয়ে সুবিধা বঞ্চিত শিশুদেরকে নান্দনিক শিক্ষা দেওয়ার মাধ্যমে তাদের সুশিক্ষিত হিসাবে গড়ে তুলতে চাই। গরীবের রানী বিলকিস বেগম সিএলটিভি টোয়েন্টি ফোর এর মাধ্যমে চট্টগ্রামের শিল্পপতি ও সমাজের বিত্তবানদের এগিয়ে এসে সুবিধা বঞ্চিত শিশুদের এই স্কুলকে সহযোগিতা ও সুনজর দেওয়ার জন্য অনুরোধ জানান।
শিখে কেমন লাগছে? জেকাবদা আসছে, খুশি তোমরা? জেকাবদা তোমাদেরকে গান শিখে এসে খুশি? আচ্ছা, তোমাদের ভালো লাগছে? আচ্ছা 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 আচ্ছা।
কি হতে চাও বড় হলে?
জেকাবদাকে, জেকাবদার গান ভালো লাগছে? ধন্যবাদ।
বড় হলে কি হতে চাও?